আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একজন সাঁতারু স্রোতের বেগের দ্বিগুণ বেগে সাঁতরিয়ে একটি নদীর অপর তীরে যাত্রা বিন্দুর বিপরীত বিন্দুতে পৌঁছায়, স্রোতের সাথে তার দিক নির্ণয় করো। তো এই টাইপের প্রশ্ন আমরা করছি। তো এই টাইপের প্রশ্নের জন্য একটা চিত্র অঙ্কন করি। চিত্র আঁকতেও পারো, নাও আঁকতে পারো। তো এটা হলো আমাদের নদী, এইখান থেকে যাত্রা শুরু করবে। যাত্রা শুরু করে সে সোজা এই পারে পৌঁছাবে। তো এই দিকে স্রোত, স্রোতের দিক হলো এই দিক। আমরা স্রোতের যে বেগ সেটাকে আমরা ইউ বলবো। তো যেহেতু সোজা পার হইতে হবে আর স্রোতটা হলো এই দিকে, তাহলে সে রওনা দিবে এই দিকে, এই দিকে আমাদের একটা বেগে যাবে। তো বলছে সাঁতারু স্রোতের বেগের দ্বিগুণ বেগে, তাহলে স্রোত যদি ইউ হয় তাহলে এই দিকে হবে তার বেগ, তার বেগ হবে স্রোতের বেগের দ্বিগুণ। তাহলে এটা যদি ইউ হয় তাহলে এটা হবে 2u। আমাদের বলছে প্রশ্নটা যে সোজাসুজি পৌঁছাবে, মানে এই বেগে গেলে সে সোজাসুজি পৌঁছাবে। তো স্রোতের সাথে তার দিক কত? এই যে মধ্যকার কোণটা, এটাকে আমরা বলি কি আলফা। এই আলফাটা কত এটা আমাদের জানতে চাওয়া হইছে। তো আমরা আগে যেটা দেওয়া আছে বা ধরবো, লিখবো ধরি স্রোতের বেগ, স্রোতের বেগকে আমরা ইউ বলি, you equal to you. তারপরে সাঁতারুর বেগ, সাঁতারুর বেগকে আমরা ভি দিয়ে প্রকাশ করি। ভি ইকুয়াল টু কি হবে? 2u, স্রোতের যে বেগ তার দ্বিগুণ, তার মানে 2u। স্রোত ও সাঁতারুর মধ্যকার কোণ, মধ্যকার কোণ আলফা। ঠিক আছে, যেহেতু আমাদের সাঁতারু সোজা পার হবে, আমাদের যেই দিকে মূলত যায় সেটা হলো লব্ধি। তাহলে লব্ধির সাথে স্রোতের মধ্যকার কোণ কত? 90 ডিগ্রি। কারণ যেহেতু ও সোজাসুজি পারাপার হবে, লব্ধিটা কি স্রোতের সমকোণে, আর লব্ধি স্রোতের সমকোণে হইলেই তো সে সোজাসুজি পার হয়, তাই না? লিখবো লব্ধি ও স্রোতের মধ্যকার কোণ, মধ্যকার কোণ থিটা, যেহেতু সোজাসুজি পার হবে তার মানে থিটা কত? 90 ডিগ্রি। তাহলে এই থিটার সূত্র দিয়েই আমরা আলফাটা বের করতে পারবো। দেখবো আমরা জানি Tan theta equal to কার সাথে কোণ, এই লব্ধিটা কার সাথে? ইউ এর সাথে, তাহলে ইউকে লেখা যাবে না, ইউ থাকবে সিঙ্গেল, যার সাথে কোণ সে থাকে সিঙ্গেল, তাহলে লিখতে হবে V K, V sine alpha divided by U plus V cos alpha. আমাদের ট্যান থিটার সূত্র V sine alpha divided by U plus V cos alpha. এইবার আমরা মানগুলো বসাই দিব। এখানে থিটার মান আমরা জানি 90 ডিগ্রি, you বলতে আমাদের ইউ ইউ আচ্ছা এখানে ভি, ভি বলতে আমাদের ছিল 2u, V বলতে ছিল কত? 2u, আর এই ইউ ইউ এর মতো থাকবে, ভি মানে হলো 2u, 2u cos alpha. Tan 90 ডিগ্রির মান কত? tan 90 ডিগ্রির মান হলো অসংজ্ঞায়িত, যেটাকে আমরা বলতে পারি 1 ডিভাইডেড বাই 0। তাহলে এখানে হলো 2u sine alpha, এখানে হবে u plus 2u cos alpha. এবার যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে এখানে হবে u plus 2u cos alpha equal to, এটা এটা গুণ করলে এটা হবে, আর শূন্যের সাথে এটা গুণ করলে কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তারপরে আমি 2u cos alpha, এই ইউটাকে ওই পাশে পাঠাই দেই, তাহলে হয়ে যাবে মাইনাস you. তারপরে এই 2u ওই পাশে পাঠাই দিব, তাহলে cos alpha, যেহেতু 2u গুণাকারে আছে ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে minus u divided by 2u। তার মানে এখানে cos alpha equal to কাটাকাটি ইউ ইউ কাটাকাটি, তাহলে উপরে থাকবে -1, নিচে থাকবে 2, মানে মাইনাস হাফ। আমরা জানি cos কত ডিগ্রির মান মাইনাস হাফ, না জানলেও কি করতে হবে? জানতে হবে। আমরা জানি cos 120 ডিগ্রির মান মাইনাস হাফ, তাহলে আমরা এই মাইনাস হাফের পরিবর্তে cos 120 degree লিখে দিলাম। উভয় পাশ থেকে cos দুইটা বাদ দিয়ে আমি লিখতে পারবো আলফা ইকুয়াল টু 120 ডিগ্রি। তো আলফাটা কি ধরে নিছিলাম আমি? স্রোত ও সাঁতারের মধ্যকার কোণ, আর যেটা আমাদের কাছেই জানতে চাওয়া হয়েছে যে স্রোত এর সাথে তার দিক কত, সাঁতারুতে দিকে, তাহলে স্রোতের সাথে সাঁতারের মধ্যকার কোণ আলফা যেটা লিখছি আমরা লিখব। সুতরাং স্রোত এর সাথে সাঁতারুর কোণ 120 ডিগ্রি, এটাই হবে আমাদের অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো, দেখাও যে স্রোতের বেগের চেয়ে কম বেগে সাঁতরিয়ে কোনো সাঁতারু কখনোই সোজাসুজি নদী পার হতে পারবে না। তো এই প্রশ্নটা মোটামুটি আগের টাইপের মতোই আমরা ধরে নিব। ধরি স্রোতের বেগ, আমরা স্রোতের বেগকে ধরে নিব ইউ, স্রোতের বেগ ইকুয়াল টু you. তারপরে সাঁতরিয়ে, তাহলে সাঁতারুর বেগ ইকুয়াল টু ভি। তারপরে স্রোত ও সাঁতারুর মধ্যকার কোণ, স্রোত ও সাঁতারুর মধ্যকার কোণ আলফা। স্রোত যেহেতু নৌকাটা কি নৌকা না, সাঁতারু সোজাসুজি পার হবে, লিখবো সাঁতারু সোজাসুজি পাড়ি দিবে, সাঁতারু সোজাসুজি পার হলে থিটা ইকুয়াল টু 90 ডিগ্রি, ঠিক আছে? যেহেতু সোজাসুজি পার হলে থিটা 90 ডিগ্রি, কারণ সোজাসুজি পথটা আমাদের স্রোতের দিকের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। এবার দেখবো আমরা জানি tan theta লব্ধিটা আমাদের 90 ডিগ্রি হলো স্রোতের সাথে, তাহলে স্রোতের বেগটা আমাদের সিঙ্গেল থাকবে, যার সাথে কোণ সে থাকে, মানে যার সাথে অ্যাঙ্গেল সে থাকে সিঙ্গেল, এভাবে আর কি। তো এখানে ইউ হলো সিঙ্গেল, you থাকবে, তাহলে উপরে থাকবে V sine alpha divided by V U plus V cos alpha. তো এখান থেকে আমরা বলতে পারবো tan 90 ডিগ্রি, থিটার মান 90 ডিগ্রি যেহেতু সোজাসুজি পার হবে, sine alpha divided by U plus V cos alpha. তাহলে এখানে tan 90 ডিগ্রির মান হলো 1 ডিভাইডেড বাই 0। তাহলে এখানে V sine alpha divided by U plus V cos alpha, আর গুণ করলে U plus V cos alpha equal to 0। তারপরে এখানে লেখা যাবে V cos alpha equal to minus U। তাহলে এখানে লেখা যাবে cos alpha equal to minus U by V। এখন এখান থেকেই লিখব, আমরা জানি আমরা জানি cos theta modulus equal to 1, এভাবে লিখতে পারি, অথবা এটা এভাবে না লেখা আমরা জানি cos থিটার মান -1 থেকে বড় ইকুয়াল হইতে পারে এবং 1 থেকে ছোট, ঠিক আছে। এখন তার মানে এই ইউভি এর সর্বোচ্চ মান কত হইতে পারবে? 1 হইতে পারে। যদি এই ইউভি এর মান 1 থেকে বড় হয় তাহলে কি হবে? এটা -2 হয়ে যাবে। মনে করো 1 থেকে বড় সেটা হলো 2, তাহলে এটা হয়ে যাবে কি -2। আর তখন কি আলফার মান নির্ণয় করা যাবে? তখন আলফার মান নির্ণয় করা যাবে না। আর আলফার মান যদি নির্ণয় করা না যায় তাহলে আমাদের কি হবে না, নৌকাটাও সোজাসুজি পাড়ি দিতে পারবে না। তাহলে আমাদের নৌকাটা সোজাসুজি পাড়ি দিতে পারবে না কখন? যখন এই you by V এর মান 1 থেকে বড় হয়। যদি 1 থেকে বড় হয় তাহলেই আমাদের কি হবে, আলফার মান নির্ণয় করা যাবে না। আর আলফার মান নির্ণয় করা না গেলে আমাদের সাঁতারুও সোজাসুজি পাড়ি দিতে পারবে না, কারণ আলফার মানটা হলো সাঁতারুর আর স্রোতের মধ্যকার কোণ, আর সেটাই যদি নির্ণয় করা না যায় তাহলে সে সোজাসুজি কেমনে পাড়ি দিবে? দেখবো। সুতরাং অর্থাৎ সাঁতারু সোজাসুজি পার হতে পারবে না, পার হতে পারবে না, পারবে না যদি এই যে you by V এইটা 1 থেকে বড় হয়। You by V এর মান যদি 1 থেকে বড় হয় তাহলে তো আমাদের কি হবে না, আলফার মান নির্ণয় করা যাবে না। আর আলফার মান নির্ণয় করা না গেলে সাঁতারুও সোজাসুজি পার হতে পারবে না। আর এইটা থেকে আমরা উভয় পাশে যদি ভি দিয়ে গুণ করি অথবা এই ভিটা যদি ওই পাশে পাঠাই দিই তাহলে you greater than V, তার মানে যদি স্রোতের বেগ সাঁতারুর বেগ থেকে বেশি হয় তাহলে কি করতে পারবে না, সাঁতারু সোজাসুজি পাড়ি দিতে পারবে না। দেখবো অর্থাৎ আমাদের প্রশ্নে কেমনে বলছে একটু আমরা দেখে আসি ভাষাটা, সেই ভাষাটাই ব্যবহার করব। স্রোতের চেয়ে কম বেগে সাঁতরিয়ে, স্রোতের চেয়ে কম বেগে সাঁতরিয়ে সাঁতারু কখনোই কি পারবে না, সোজাসুজি পার হতে পারবে না।
স্রোতের চেয়ে কম বেগে। তো এটা তো স্রোতের চেয়ে কম বেগই, তাই না? স্রোতের চেয়ে কম বেগে লিখবো, অর্থাৎ বলা যায়, কারণ এইটা হইলেই তো সে সোজাসুজি পাড়ি দিতে পারবে না। এখন ইউ তো স্রোতের বেগ আর ভি হলো সাঁতারুর বেগ, তাহলে স্রোতের বেগের চেয়ে সাঁতারুর বেগ কম, তাহলে এই ঘটনা ঘটলে কি করতে পারবে না? সাঁতারু সোজাসুজি পাড়ি দিতে পারবে না। অর্থাৎ বলা যায় স্রোতের চেয়ে কম বেগে, স্রোতের চেয়ে কম বেগে সাঁতারু সোজাসুজি পাড়ি দিতে পারবে না, সোজাসুজি পার হতে পারবে না, পার হতে পারবে না। এটাই হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আমাদের সোজাসুজি পার হইতে গেলে অবশ্যই কি হইতে হবে? সাঁতারুর বেগ বেশি হইতে হবে। সাঁতারুর বেগ যদি বেশি হয় তাইলে কিন্তু আমাদের ফলাফলটা মানে আলফা নির্ণয় করা যাবে, ঠিক আছে? তো এটাই।